আজকে আলোচনা করব ইংরেজির যে এমসিকিউ প্রশ্ন উত্তরগুলো আছে তো সেগুলো সম্বন্ধে। তো ইংরেজির এমসিকিউ এর উত্তর যদি না জানা থাকে তাহলে কি করবে? যেগুলো তোমরা পড়েছো সেগুলো তোমরা খুব ভালোভাবে উত্তর দিয়ে রাখবে আগের থেকে, আর যেগুলো একটু সন্দেহ আছে সেগুলো তোমরা স্টার মার্ক দিয়ে রাখলে, সেটা একটু ভাবলে, ভাবার পরে করলে, এরকম ভাবে উত্তরের গুলো ফাঁকা রেখে দিলে, তারপর যখন মনে পড়লো তখন লিখে নিলে। আর যেসব প্রশ্নের উত্তর একেবারেই জানা নাই সেগুলো তাহলে কি করবে? প্রথমত সেই উত্তরগুলো ধরো তুমি হয়তো নিজের থেকে দাগ দিলে এ, তোমার পাশের বন্ধু হয়তো দিচ্ছে বি, তার পাশের বন্ধু হয়তো দিচ্ছে সি, তুমি এর মধ্যে কনফিউশনের মধ্যে আছো যে তাহলে সঠিক উত্তর কোনটা। তাহলে তোমার এখানে একটা জিনিস করণীয়, বা যদি এই রকম দেয়া থাকে তখন তোমরা কি করবে? প্রথমত আমরা দেখতে পেয়েছি এখানে আছে ব্যাংকো, এখানে ম্যালকম, ফ্রেন্স, ডোনাল্ড বিন, এখানে আছে younger son of Duncan, Banquo son, Macbeth friend, elder son of Duncan. এখানে অপশন দিয়েছি, অপশন এ তে এরকম আছে, বি তে এরকম আছে, সি তে এরকম আছে, ডি তে এরকম আছে। তাহলে এদের মধ্যে উত্তর কোনটা? আমরা এখানে খুব ভালোভাবে মিলাবো। যদি আমরা না জানি উত্তরটা তাহলে তো আর মিলাতে পারবো না, তাহলে কি করব? তাহলে ব্যাংকো কে ছিল? ব্যাংকো আমরা জানি যে ম্যাকবেথের বন্ধু ছিল। তাহলে আমাদের মিলছে একের সঙ্গে সি এর, তাহলে আমরা দেখব এখানে একের সঙ্গে সি এর আছে কোনটা, এ এরটা আছে আর বি এরটা আছে, তার মানে আর কিন্তু একের সঙ্গে সি নাই, নিশ্চয়ই এইটা বা এইটার মধ্যে উত্তরটা হবে। এরপরে আমরা দেখব ম্যালকম। ম্যালকম কে ছিল? ম্যালকম ছিল ডানকানের বড় ছেলে, তাহলে ম্যালকম ডানকানের বড় ছেলে। মিলছে দুইয়ের সঙ্গে ডি এর, তাহলে দুইয়ের সঙ্গে ডি মিলছে এইটা, বাকিগুলো অটোমেটিক মিলে যাচ্ছে। তাছাড়া আর ওরকম নাই কোনোটাই, যেহেতু এই দুটোর মধ্যে আমরা চুজ করেছিলাম। প্রথমে আমরা পেয়েছি একের সঙ্গে সি এর মিলছে, তাই একের সঙ্গে সি এর, আর দুইয়ের সঙ্গে তার মানে ডি মিলছে, মানে আমরা কনফার্ম হয়ে গেলাম যে আমাদের উত্তর হচ্ছে বি। এইভাবে উত্তরটা আন্দাজ করতে হবে যে কোনটা হতে পারে, একটা কি দুটো মিলাতে হবে, যেতে হবে যে কোনটা মিলছে, একটা মিললেই বাকিগুলো সব মিলে যাবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে কিভাবে এগুলো করতে হবে। তাহলে ম্যালকমের সঙ্গে এল্ডার সন অফ ডানকান মিলছে, দুইয়ের সঙ্গে ডি এর, তারপর তিনের সঙ্গে বি আছে, তিনের সঙ্গে বি এর মিলছে, ব্যাংকো সন, ডোনাল্ড বিন হচ্ছে ইয়ঙ্গার সন অফ ডানকান, সবগুলোই মিলে গেল। তাহলে উত্তর আমাদের বি। দেখে নেওয়া যাক আরো এরকম কয়েকটা প্রশ্ন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমরা নিয়মিত সমস্ত ইংরেজি সাজেশন, প্রশ্ন উত্তর, কেমন কি question বিভাজন, এগুলো সম্বন্ধে জানার জন্য।
এইরকম ধরনের উত্তরগুলো যদি না জানা থাকে তাহলে কি করবে? তোমাদের নিশ্চয়ই একটা সেন্টেন্স হলেও মনে থাকবে, যেহেতু তোমরা এটা পড়েছো। তাই আমরা দেখতে পাচ্ছি এদিকে চারটে অপশন, এদিকে চারটে অপশন দিয়েছে। তাহলে the street, street, street এখানে আছে no light of his own, lighted by soap light, lighted by gas light and cycle lamps, lighted by a flare. আমরা জানি যে স্ট্রিট লাইটটা আলোকিত হতো সোপ লাইটের আলোতে। তাহলে একেরটার সঙ্গে আমাদের বি মিলছে। দেখবো যে একেরটার সঙ্গে বিটা আমাদের কোনটাতে আছে, আমাদের আছে সি এর দাগের একেরটার সঙ্গে বি। তাহলে আমরা নিশ্চয়ই আন্দাজ করতে পারছি যে এটাই হবে, যেহেতু অন্যগুলোতে একের সঙ্গে বি এর কোনোটাই আর মিল নাই। তাহলে আমরা পেয়ে যাব দুয়েরটার সঙ্গে ডি মিলছে, দুয়েরটার সঙ্গে ডি, তিনেরটার সঙ্গে এ মিলছে, তিনেরটার সঙ্গে এ, চারেরটার সঙ্গে মিলছে সি এরটা। তাহলে আমরা এরকম ভাবে বুঝতে পারি। এরপরে দ্বিতীয়টা আমরা দেখি যে কোনটা মিলছে। যদি এরকম ধরনের উত্তর দেয়া থাকে, যেমন এইদিকে চারটে অপশন, এদিকে চারটে অপশন দেয়া আছে, the astrologer's wife, এদিকে আছে the groundnut seller, Guru Nayak, auctioneer of cheap cloth, এদিকে আছে wanted to take revenge, wanted to prepare sweets, made noise to attract customers, gave fancy names to his ware. তাহলে অ্যাস্ট্রোলজার্স ওয়াইফ তার মেয়ের জন্যে কিছুটা মিষ্টি তৈরি করেছিল। তাহলে আমরা কি পাচ্ছি একেরটার সঙ্গে বি এর, তাহলে আমাদের দুটোতে আছে একের সঙ্গে বি আবার একের সঙ্গে বি। সেক্ষেত্রে তোমরা কি করবে, আর একটা আমাদের বেছে নিতে হবে যে কোনটা হতে পারে। তাহলে the ground nut seller কি করেছিল, gave fancy names to his ware, বিভিন্ন ধরনের সে গ্রাউন্ডনাটের নাম দিত। তাহলে এক একটার সঙ্গে ডি এরটা মিলে যাচ্ছে, তাহলে আমরা পাচ্ছি এইটা। তাহলে এইটা যেহেতু আমরা পেয়ে গেলাম, বাকিগুলো অটোমেটিক আমাদের মিলানো হয়ে যাবে। যেমন কি তিনের সঙ্গে এক, তিনের সঙ্গে এক মিলালাম আমরা, চারের সঙ্গে সি, চারের সঙ্গে সি, এইরকম ভাবে আমাদের ধারণা করে নিতে হবে, তাহলেই আমরা এটা সহজেই পারবো।